রবিবার দিন থেকে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করল ফরাক্কা ব্লক স্বাস্থ্য কেন্দ্র। এদিন চিকিৎসা পরিষেবা কেন্দ্রটি ফিতা কেটে উদ্বোধন করেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান ও ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে আরও বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন ফরাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলুফা ইয়াসমিন, মুর্শিদাবাদ স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন, ফরাক্কা বিডিও জুনায়েদ আহমেদ, ফরাক্কা ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মসিউর রহমান, প্রাক্তন বিধায়ক মইনুল হক, ফরাক্কা এনটিপিসির এইচআর অলোক রণবীর প্রমুখ বলে জানানো হয়েছে। ডাক্তার তারিফ হোসেন জানিয়েছেন, আগামীকাল সোমবার দিন সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত ওপিডি খোলা থাকবে। ইনডোরে আপাতত 30টি বেডের ব্যবস্থা রাখা হয়েছে। আগামী এক মাসের মধ্যেই 24 ঘন্টার জন্য স্বাস্থ্য পরিষেবা চালু হয়ে যাবে বলে আশা প্রকাশ করা হয়েছে। স্বাস্থ্য কেন্দ্রটি উদ্বোধনের পরে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান আশ্বাস ব্যক্ত করে বলেন, আগামী 2 বছর ধরে তার সাংসদ উন্নয়ন তহবিলের টাকা থেকে এই চিকিৎসা কেন্দ্রের উন্নয়নের জন্য 25 লক্ষ করে টাকা দেওয়া হবে।
দেখেন, সত্যি খুব গর্ববোধ করছি যে ফারাক্কায় ব্লক হাসপাতাল আর কি, যেটা তার শুভারম্ভ হলো আমাদের স্থানীয় এখানকার বিধায়ক মনিরুল ইসলামের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের এনটিপিসি যে সিএসআর ফান্ডের সম্পূর্ণ আর্থিক সহযোগিতার ফলে এই হাসপাতাল গড়ে উঠলো আর কি। এবং এটা এখানকার আজকে এই মহতী অনুষ্ঠানে সর্বস্তরে আমাদের দুই প্রাক্তন বিধায়ক জেরাত আলী সাহেব, মইনুল হক সাহেব, তেনারা উপস্থিত আছেন, ভাই কাউসার আলী, আমাদের ডেপুটি সিএমওএইচ, অ্যাসিস্ট্যান্ট সিএমওএইচ, বিএমওএইচ সকলেই রয়েছেন আর কি, এটাকে সহযোগিতা করার লক্ষ্যে আর কি। সেই সঙ্গে এনটিপিসি আমাদের কর্তৃপক্ষ রয়েছেন। আগামী দিন এনটিপিসি আরও জানিয়েছেন যে তিনারা এটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে তিনারা আরও আর্থিক সহযোগিতা করবেন। আমি এই এলাকার ভোটার হিসাবে, অর্থাৎ ফারাক্কা বিধানসভার, আমারও কিছু দায়বদ্ধতা মনে করেছি। একজন সাংসদ আমি জঙ্গিপুরের, কিন্তু জঙ্গিপুর থেকে লোকসভার বাইরে আমি বছরে 25 লক্ষ টাকা আমরা করতে পারি। আমরা প্রথম বছর এবং এই বছর আমি শামশেরগঞ্জকে পুরোটা দিয়েছি। আপনারা জানেন যে শামশেরগঞ্জে আমি বেদবনাতে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং বেশ কিছু লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। আমি আগামী 2 অর্থ বছরে আমি 50 লক্ষ টাকা, 25 25 করে 50 লক্ষ টাকা এই হাসপাতালের জন্য বরাদ্দ করব। তারা যেভাবে চাইবে আমি সেটা কাজটা হবে আর কি। কাজে এই হাসপাতালের আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। এলাকাবাসীকে বলবো, আপনারা এই এলাকার যত্নশীল এবং সুচিন্তা মানুষ, আপনারা এটাকে যেন ঠিক থাকে সেদিকে আপনারা যত্নশীল হবেন।